আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটি কাজ নিয়াতের উপরে নির্ভর করে। সহিহ বুখারীর এক নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব জাতি এবং জিন জাতিকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। হ্যাঁ, আপনি আমি আদিষ্ট হয়েছি, এসেছি দুনিয়ার বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। অতএব আপনি যে কাজে এখন ব্যস্ত রয়েছেন সেই কাজটাকে শুধুমাত্র নিয়াতের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার ইবাদতে আহ, মানে পরিবর্তন করতে পারেন। যেমন আমি আহ, ইংরেজি শেখাচ্ছি, বিশ্বাস করেন এমন কোনো ক্লাস নেই যে ক্লাসে আমি ইসলামিক কোনো বিষয়কে তুলে ধরি না, অথবা কোনো একটা হাদিস বলি না, অথবা কোরআনের কোনো একটা অংশ বলি না, কিংবা সাহাবায়ে কেরামের কোনো উদাহরণ দিই না। তার মানে আমি আমার এই পেশাটাকে আমি ইসলামাইজ করে নিয়েছি। অর্থাৎ আমি আপনাকে শেখাবো ইংরেজি, কিন্তু আপনি ইংরেজির সাথে সাথে শিখবেন ইসলাম। এবং আহ, এত আহ, আপনার আনকনসিয়াস মাইন্ড যেটাকে বলে বা সাবকনসিয়াস মাইন্ড যেটাকে বলে, এমনভাবে শিখবেন যেটা আপনি আহ, কোনো প্রেশার ছাড়াই এমনি এমনি শিখে যাবেন। এজন্য আপনার সন্তান আমার কাছে পড়ছে, আপনি আমার কাছে পড়ুন, দেখবেন আপনারও ইসলামিক যে লেভেল সেটা কিন্তু অনেক উঁচু হয়ে যাবে বলে আমি মনে করি। আর আপনারা যে যে পেশায় রয়েছেন সেই পেশাটাকে একটু ইসলামাইজ করার চেষ্টা করুন, নিয়াতটাকে পরিবর্তন করুন, দেখুন ইনশাআল্লাহুল আজিজ জীবন পরিবর্তন হবে। আমার ব্যাচ চলছে, অতএব দেরি না করে অবশ্যই ব্যাচে এনরোল করার জন্য এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করে ফেলুন।